হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের পাবলিক গ্রুপ। এখানে হচ্ছে আমরা আজকে টোটাল 5টা ফিউচার সিগন্যাল দিছি। তো এখান থেকে দেখেন আমাদের হচ্ছে 4টা উইন অলরেডি, আর একটা আছে 12টা 3-এ। এখন বাজে হচ্ছে 12টা 1, আর 2 মিনিট পরে আমাদের হচ্ছে ইউএসডি এমএক্সএন ওটিসি মার্কেটে 12টা 3-এ হচ্ছে ডাউনে যাবে। আমি হচ্ছে অলরেডি আমাদের যে সেট আপ আছে সেট আপের সামনে বসে গেছি। 12টা 3-এ আমি হচ্ছে ডাউনে দিয়ে দিব। তো আমি হচ্ছে সরাসরি ট্রেডে যখন প্লেস করব তখন হচ্ছে আবার ভিডিওতে আসবো। তো সবাই এই পর্যন্ত থাকুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। তো দেখেন আমাদের হচ্ছে টাইম অলরেডি প্রায় হচ্ছে আর 14 সেকেন্ড আছে। নেক্সট যে ট্রেডটা এটা হচ্ছে আমরা ইউএসডি এমএক্সএন এ ডাউনের জন্য দিব। তো আমি অলরেডি ডলার সেট করে নিছি। একটু ভালো এন্ট্রি পেলে আমি হচ্ছে ডাউনে নিয়ে নেবো, যেহেতু হচ্ছে ওটিসি মার্কেট। গ্যাপ আপ দিয়ে দিছে আর আমি হচ্ছে ট্রেড প্লেস করে দিছি অলরেডি। গ্যাপ আপ থাকলে আমরা হচ্ছে অ্যাভয়েড করি। তারপরে দেখা যাক, আমাদের যেহেতু হচ্ছে ফিউচার সিগন্যালগুলো অনেক হাই accuracy হয়, তো একটু ওয়েট করি আমরা, দেখা যাক কি হয়, আমাদের রেজাল্টটা কি পরিমাণে আসে, কি আসে। তো আর আমাদের হচ্ছে ওয়ান স্টেপ মার্টিঙ্গেল লাগতে পারে মাঝে মধ্যে। যদি ওয়ান স্টেপ মার্টিঙ্গেল লাগে তাহলে হচ্ছে আমরা মার্টিঙ্গেল করব। তো মার্টিঙ্গেলের ব্যালেন্সটা আমি হচ্ছে এখন সেট করে রাখতেছি। ওকে, মার্টিঙ্গেলের ব্যালেন্স আমি সেট করে রাখছি। আর মার্কেট অলরেডি ডাউনের দিকে এসে পড়ছে, দেখা যাক কি হয় আমাদের। আর 23 সেকেন্ড আছে। তো এরকম যারা যারা হচ্ছে শিওর শট সিগন্যাল চান আমাদের ভিআইপিতে দ্রুত জয়েন হয়ে যান। পাবলিকে আমরা সিগন্যাল দিছি হচ্ছে 5টা, কিন্তু আমাদের যে ভিআইপি গ্রুপ আছে ভিআইপিতে আমরা সিগন্যাল দিছি অলরেডি প্রায় 50টার মতো। তো যারা হচ্ছে এরকম হাই অ্যাকুরেসিপূর্ণ ফিউচার সিগন্যাল চান আমাদের ভিআইপিতে দ্রুত জয়েন হয়ে যান। আসসালামু আলাইকুম। দেখেন এটা আমাদের উইন, একদম শিওর শট। এই যে এটা হচ্ছে আমাদের লাইভ ব্যালেন্স। আর এটা হচ্ছে দেখেন আমার লিডার বোর্ড। আমি হচ্ছে আজকে ট্রেড নিয়েছিলাম আমাদের যে শুধু ফিউচার সিগন্যালগুলো এটাতেই। তো যারা হচ্ছে চান আমাদের ভিআইপিতে জয়েন হতে দ্রুত জয়েন হয়ে যান। আসসালামু আলাইকুম।